বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হুসাইনের কাহিনী শুনে এক ফোঁটাও চোখের জল ফেলবে, কিয়ামতের দিন আমি তার হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাবো। বন্ধুরা, রাসূলের আদরের নাতি ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রিয় ছেলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে কারবালার উত্তপ্ত ময়দানে 3 দিন ধরে পিপাসিত রাখা হয়েছিল, না পানি পেয়েছিল না একটু ছায়া পেয়েছিল। এরপর মুহররমের 10 তারিখে ইমাম হুসাইনের ওপর এতটাই জুলুম করা হয়েছিল যে পৃথিবী ও আকাশ পর্যন্ত কেঁদে উঠেছিল। এই ভিডিওতে আমরা আপনাদেরকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেদনাদায়ক শাহাদতের সম্পূর্ণ কাহিনী বলবো, যা শুনে আপনার চোখে অশ্রু চলে আসবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য। সম্মানিত দর্শক, 61 হিজরির 7ই মুহররমের সন্ধ্যাবেলা ছিল। কারবালার ময়দান নীরবতা নিস্তব্ধতায় ডুবেছিল। এদিকে কারবালায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের জন্য পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। না তাঁবুতে পানি ছিল, না কোনো শিশুর ঠোঁটও ভেজা ছিল। পুরো দিন কেটে গেল, কিন্তু কেউ এক চুমুকও পানি পান করেনি। বাচ্চারা তৃষ্ণা একেবারে কাতর হয়ে উঠেছিল। কাফেলার নারীদের অবস্থা আরো খারাপ হয়ে গিয়েছিল। পুরুষেরা ক্ষুধা ও তৃষ্ণা সত্ত্বেও ধৈর্যশীল ও অনেক সাহসী ছিলেন। এরপর 10ই মুহররম পর্যন্ত ইয়াজিদ সেনাবাহিনীর কেবল একটাই চাওয়া ছিল যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ইয়াজিদের বশ্যতা স্বীকার করে নেয়, তার শাসন যেন হুসাইন মেনে নেয়। কিন্তু ইমাম হুসাইন ইবনে আলী ইসলামকে সুউচ্চ মাকামে পৌঁছানোর জন্য, আল্লাহর হুকুম প্রতিষ্ঠার জন্য সব কিছু ত্যাগ করতে রাজি ছিলেন। তিনি জানতেন যে আজ যদি তিনি ইয়াজিদের আনুগত্যের শপথ গ্রহণ করেন, তাহলে আগামীকাল ইসলাম একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, আরবে ইয়াজিদ তার মতো শাসন চালাবে। সে কারণেই তিনি তার যা কিছু ছিল তার সবটুকু ত্যাগ করতে রাজি হয়েছিলেন। কিন্তু তিনি কখনো ইয়াজিদের মতো সীমালঙ্ঘনকারীকে ন্যায়সঙ্গত খলিফা বা বাদশাহ হিসেবে গ্রহণ করতে রাজি হয়নি। একদিকে হাজারো ইয়াজিদি সেনাবাহিনী ছিল, অন্যদিকে 10ই মুহররমের ভোরবেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে শুধুমাত্র 82 জন সাথী ছিল। সেদিন জুমার দিন ছিল। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত এবং তার অনুগত সাথীদের সাথে ফজরের নামাজ আদায় করলেন। নামাজের পর তিনি তাঁবুতে ফিরে গেলেন, যেখানে আহলে বাইতরা ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত ছিলেন, কিন্তু তাদের মুখে কোনো ভয় ছিল না, বরং বিশ্বাস, ধৈর্য এবং দৃঢ় মনোবল ছিল। ইয়াজিদ সেনাবাহিনী তাদের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাঁবু থেকে বেরিয়ে আসেন। এরপর প্রথমেই তিনি তরবারি উত্তোলন করেননি, তিনি সুন্দরভাবে তাদেরকে বুঝিয়েছিলেন। তিনি এমন একটা খুতবা দিলেন যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তিনি বললেন, হে মানুষ সকল, ভেবে দেখো আমি কে। আমি কি তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি নই? আমার পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আল্লাহর রাসূলের চাচাতো ভাই এবং তার উত্তরসূরি নন? আমার মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনি হচ্ছেন জান্নাতের নারীদের সর্দারিনী। তোমরা কি হাদিস শোনোনি যে আমি এবং আমার ভাই ইমাম হাসান জান্নাতি যুবকদের সর্দার হব? তাহলে কি তোমাদের এটা শেখানো হয়েছে যে তোমরা আমাদেরকে হত্যা করে ফেলো?
ইমাম হুসাইনের এই দৃঢ় মজবুত বয়ান ইয়াজিদ সেনাবাহিনীর ওপর কোনো প্রভাব ফেলতে পারেনি। তাদের হৃদয় কঠিন হয়ে পড়েছিল। ইমাম হুসাইন জানতেন যে ফয়সালার সময় খুবই নিকটবর্তী। এরপর তিনি আবারও তাদেরকে সতর্ক করে দেন, যাতে ইতিহাস সাক্ষী থাকে যে তিনি তাদেরকে সত্যের বার্তা দিয়েছিলেন। ইমাম হুসাইন যুদ্ধের আগে শান্তির কথা বলেন এবং তাদের বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের গুরুত্বের কথা স্মরণ করিয়ে দেন। তিনি কোনো যুদ্ধ চান না, বরং তিনি চান শান্তি। কিন্তু তিনি কোনোভাবেই ইয়াজিদের বশ্যতা স্বীকার করবেন না। এদিকে ইয়াজিদ বাহিনী কোনোভাবেই ইমাম হুসাইনের কথা স্বীকার করতে রাজি ছিলেন না। তারপর সেই কাঙ্ক্ষিত ও অবধারিত যুদ্ধের সময় এসে গেল, যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথীরা একে একে তাদের জীবন উৎসর্গ করতে শুরু করলেন। যুদ্ধ শুরু হলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সাহসী যুবকরা কারবালার ভূমিকে তাদের শত্রুদের রক্তে লাল করে দিয়েছিল। প্রতিটি রাজপুত্র, প্রতিটি যুবক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জীবন উৎসর্গ করতে আগ্রহী ছিল। তারা বীরের মতো লড়ে যেতে থাকলো, শত্রুদের সারিকে ছিঁড়ে তাদের ভিতরে ঢুকে যেতে থাকলো। তারপর একে একে ইমাম হুসাইনের সকল সাথীরা শাহাদতের পেয়ালা পান করতে থাকলো। এরপর ইমাম হুসাইনের আদরের রাজপুত্র শাহজাদা আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রে অবতরণ করলেন। শাহজাদা আলী আকবরের আক্রমণ কেবল যুদ্ধের একটি ঘটনাই ছিল না, এটি ছিল আহলে বায়াতের একটা ক্রোধ। ইয়াজিদ বাহিনী হয়রান আর পেরেশান হয়ে গেল। ইয়াজিদ বাহিনী হয়রান আর পেরেশান হয়ে গেল। আলী আকবর ইয়াজিদ বাহিনীর ভেতরে ঢুকে তাদেরকে একে একে জাহান্নামে পাঠাতে লাগলেন। তিনি এক আঘাতেই বেশ কয়েকজন ইয়াজিদিকে ধূলিসাৎ করে দিলেন। কিন্তু ইয়াজিদ বাহিনীর সংখ্যাধিক্যের কারণে ময়দানে একার পক্ষে টিকে থাকা অসম্ভব ছিল। অতঃপর শত্রুরা চারদিক থেকে তাকে ঘিরে ফেলল এবং তার দিকে বর্শা এবং তীর নিক্ষেপ করতে শুরু করল। তার ওপর যেন তরবারি ও তীরের বর্ষণ শুরু হচ্ছিল। তিনি মারাত্মকভাবে আহত অবস্থায় তার ঘোড়া থেকে পড়ে গেলেন। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে যুদ্ধক্ষেত্রে গিয়ে পৌঁছালেন এবং তার কোলে ছেলের মাথা রেখে প্রেমময় কণ্ঠে বললেন, তোমার জন্য বেহেশতের দরজা খুলে গেছে, হে আলী আকবর, তুমি চিন্তা করো না। জান্নাতের যুবকেরা তোমাকে স্বাগত জানানোর জন্য এসেছে, তাদের পবিত্র পানির পেয়ালা তোমার জন্য অপেক্ষা করছে। এই বলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কলিজার টুকরো ছেলেকে আল্লাহর কাছে সোপর্দ করে দিলেন। তাঁবু একেবারে নীরবতায় ছেয়ে গেল। প্রত্যেকের চোখে অশ্রুতে ভরে গেল এবং হৃদয় শোকে ভারাক্রান্ত হয়ে গেল। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ময়দানে যাওয়ার প্রস্তুতি নিলেন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি মাথায় বেঁধে নিলেন। এরপর তার পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ তরবারি জুলফিকারকে ধরে এক আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহর নির্দেশ অনুসরণ করে তাঁবুতে থাকা বিবি বাচ্চাদের ও আহলে রাসূলের পরিবারের নারীদেরকে সকলকে আল্লাহর কাছে সোপর্দ করলেন। সকলকে আল্লাহর জিম্মায় রেখে তার ঘোড়া জুলজানায় চড়ে কারবালার মাঠের দিকে রওনা দিলেন। এবার সেই মুহূর্তটাও এসে গেল যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সকল সাথীরা একে একে শহীদ হতে শুরু করলেন। ইতোমধ্যে জোহরের নামাজের সময় হয়ে গেল।
আজান দেয়া হলো। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাকি সাথীদের সাথে নিয়ে মাঠেই নামাজ পড়তে শুরু করলেন। ইয়াজিদ বাহিনী এতটাই নিষ্ঠুর ছিল যে তারা নামাজের সময়ও তীর বর্ষণ করেছিল। ইমাম হুসাইনের উপর বৃষ্টির মতো তীর পড়তে শুরু করলো। নামাজের সময়ও তার সাথীর কয়েকজন শহীদ হয়েছিলেন। এরপর ইমাম হুসাইনের সমস্ত প্রিয়জন, সাথী, যুবক এবং শিশুরা একে একে সকলেই শহীদ হয়ে গেলেন। আর একজনও ময়দানে অবশিষ্ট ছিলেন না। কারবালার ময়দান রক্তে রঞ্জিত হয়ে গেল। আর এদিকে তাঁবু থেকে কান্নার আহাজারি ভেসে আসছিল। কিন্তু ইমাম হুসাইনের ধৈর্য ছিল পাহাড়ের মতো সুবিশাল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কারবালার ময়দানে সম্পূর্ণ একা হয়ে গিয়েছিল, কিন্তু তার পায়ে কোনো কাঁপুনি ছিল না, তার অন্তরে কোনো ভয় ছিল না। তিনি ক্লান্তও ছিলেন না, তিনি মাথা নতও করেননি। সেই সময় ইমাম হুসাইন ইয়াজিদি বাহিনীর দিকে এগিয়ে যেতে থাকেন। তিনি যুদ্ধ করতে আসেননি, শেষবারের মতো কিছু কথা বলতে এসেছেন। তিনি উচ্চস্বরে বলেন, হে মানুষ সকল, আমি হুসাইন বিন আলী। তোমরা কোন অপরাধে আমাকে হত্যা করতে এসেছো? তোমরা কি জাহান্নাম কিনতে এসেছো? তোমরা কি ভেবেছো আমার রক্তপাতে তোমরা জিতে যাবে? মনে রাখো, তোমরা চিরতরে হেরে যাবে। সেই সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে ছিল তার ছোট ছেলে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ছিল 6 মাসের নিষ্পাপ শিশু। 3 দিন ধরে সে এক ফোঁটা পানির জন্য আকুল ছিল। তার মুখ একেবারে হলুদ হয়ে গিয়েছিল, তার শরীর ঠান্ডা হয়ে আসছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হাতে তুলে নিয়ে আকাশের দিকে তুলে দিলেন এবং ইয়াজিদিদের উদ্দেশ্যে বললেন, যদি তোমরা আমাকে পানি দিতে না চাও তাহলে এই নিষ্পাপ শিশুটিকে অন্তত পানি দাও। তোমাদের শত্রুতা আমার সাথে, এই 6 মাসের শিশুর সাথে তোমাদের কোনো শত্রুতা নেই। সে পানির জন্য অনেক ছটফট করছে, ক্ষুধার কারণে তার মায়ের বুকের দুধ পর্যন্ত শুকিয়ে গেছে। কিন্তু এসব কথা ইয়াজিদি বাহিনীর কান পর্যন্ত যেন পৌঁছালো না। ইয়াজিদ বাহিনীর সেনাপতি শয়তান ওমর বিন সাদ সবসময় তার সৈন্যদেরকে নিয়ন্ত্রণ করে রেখেছিলেন। ওমর বিন সাদের কথার বাইরে তাদের কোনো কিছু করার ছিল না। এরপর একজন ইয়াজিদির নিষ্ঠুরতা একেবারে চরমে পৌঁছে গেল। সে 3 চোখা তীর ছুঁড়ে মারল, যা সরাসরি আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজায় এসে লাগলো। 6 মাসের শিশু আলী আসগর সাথে সাথে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতেই শাহাদত বরণ করলেন। সেই তৃষ্ণার্ত গলা যা পানির জন্য ছটফট করছিল, সেই গলা যেন রক্ত দিয়ে ভরে গেল। সম্মানিত বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন, চোখের সামনে নিজের আদরের পুত্রদের, নিজের পরিবারের সদস্যদের এভাবে হত্যা হতে দেখলে একজন মানুষের কি রকম অনুভূতি হতে পারে। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাসুম বাচ্চার শাহাদতকেও ধৈর্যের সাথে কবুল করে নিলেন। এবার তিনি তার তরবারি জুলফিকার কোষমুক্ত করে নিলেন। এবার সেই সময় এসে গেল যখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই শত্রুদের দিকে মুখ ঘুরিয়ে নিলেন, সীমার সৈন্যদের সাথে এগিয়ে গেলেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃষ্ণার্ত, গুরুতর আহত এবং ক্লান্ত ছিলেন, কিন্তু তার সাহস ছিল এমন যেন একটা বিশাল পাহাড়। ইয়াজিদ বাহিনীর দিকে তিনি নির্ভীকভাবে এগিয়ে যাচ্ছিলেন। ইয়াজিদি সৈন্যরা ভয় পেয়ে পিছু হটতে থাকল। কেউ তার চোখের সামনে দাঁড়ানোর সাহস পর্যন্ত করতে পারলেন না। ইতিহাস কখনো কারবালার ময়দানের মতো এমন দৃশ্য দেখেননি, যেখানে একজন ব্যক্তি যার সমস্ত সাথীরা শহীদ হয়েছিল, যার পুরো পরিবার 3 দিন ধরে পানির জন্য, খাবারের জন্য বঞ্চিত ছিল, যার শরীর ক্ষতবিক্ষত ছিল, তবুও সে শত্রুদের উপর এমনভাবে আক্রমণ করেছিল যে যেখানে ইয়াজিদ সৈন্যরা ভেড়ার দলের মতো ছুটে পালাচ্ছিল। ইয়াজিদ বাহিনীর আরেক সেনাপতি সীমার বিন জিলজাওশান যখন দেখতে পেল ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনাসামনি মোকাবেলা করা কোনো সৈন্যের পক্ষে সম্ভব নয়, তখন সীমার বলতে থাকলো, এ হচ্ছে আলীর ছেলে হুসাইন, এর সামনে গিয়ে সরাসরি তরবার দিয়ে যুদ্ধ করা কারো পক্ষে সম্ভব নয়। এ কথা শুনে ইয়াজিদ বাহিনী বুঝতে পারল যে ইমাম হুসাইনের মোকাবেলা সামনাসামনি করা সম্ভব নয়। অতঃপর ইয়াজিদ বাহিনীর সেনাপতি শয়তান ওমর বিন সাদ বলল, তোমাদের মধ্যে কেউই ইমাম হুসাইনের সামনে গিয়ে মোকাবেলা করতে পারবে না, এমন দুঃসাহস কার মধ্যেই নেই। তাহলে তোমরা এক কাজ করো, ডান দিক থেকে 700 জন এবং বাম দিক থেকে 700 জন সৈন্য দূর থেকে অনবরত ইমাম হুসাইনের ওপর তীর নিক্ষেপ করতে শুরু করো। এরপর ইয়াজিদ বাহিনী দূর থেকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ঘোড়া জুলজানার ওপর অনবরত তীর নিক্ষেপ করতে শুরু করলো। একের পর এক তীর এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে এবং তার ঘোড়া জুলজানার গায়ে এসে বিদ্ধ হতে থাকলো। তারপরেও তিনি যেন পাহাড়ের মতো মজবুত হয়ে ইয়াজিদ বাহিনীর সাথে লড়ে যাচ্ছিলেন। তিনি অনবরত ইয়াজিদ সৈন্যদের হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছিলেন। এরপর চতুর্দিক থেকে যখন তীর এসে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে বিদ্ধ হতে লাগলো, তখন তার শরীর একেবারে জখম হয়ে গেল, তিনি ঘোড়া থেকে নিচে পড়ে গেলেন। তারপর আসরের নামাজে রক্ত হয়ে গেল। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মতে আসরের নামাজ আদায় করতে চাইলেন। নামাজের মধ্যে যখন তিনি সেজদায় গেলেন, তখন নিষ্ঠুর পাষাণ ইয়াজিদ বাহিনী তখনও তার উপর তীর মারতে শুরু করলেন। এটাই ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ সিজদা ছিল। এরপর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে মাটিতে লুটিয়ে পড়লেন। তার নিথর দেহ কারবালার উত্তপ্ত ময়দানে পড়েছিল। নিষ্ঠুর পাষাণ সীমার গিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় তরবারি চালাতে লাগলেন। দুনিয়ার অর্থ সম্পদ আর ক্ষমতার লোভে মানুষ কতটা নিষ্ঠুর পাষাণ হতে পারে। ইয়াজিদের কাছে ইমাম হুসাইনের মাথা নিয়ে গেলে সে অনেক খুশি হবেন এবং তাকে অনেক সম্পদ অর্থ করে দিবেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরো নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় ছুরি চালাতে সীমারের একটু হৃদয় কাঁপল না। পৃথিবীর ইতিহাসে এমন নির্দয় হত্যাকাণ্ড আর একটাও ঘটেনি, যেখানে রাসূলের পরিবারের সাথে এরকম নিষ্ঠুর আচরণ করা হয়েছিল। সম্মানিত বন্ধুরা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু চাইলেই ইয়াজিদের অনুসরণ করে সসম্মানে মদিনায় ফিরে যেতে পারতেন। ইয়াজিদও খুশি মনে ইমাম হোসেনকে বরণ করে নিতেন, কিন্তু মহাবীর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা করেননি। তিনি জানতেন ইয়াজিদের আনুগত্য না করলে এই কাফেলার কি পরিণতি হতে পারে। তিনি তার স্ত্রী, কন্যা, ছোট ছোট বাচ্চাদের দিকে তাকিয়েও ইয়াজিদের সাথে কোনো আপোষ করেননি। নিজের মাথাকে পর্যন্ত কেটে দিয়েছিলেন, কিন্তু তবুও ইয়াজিদের কাছে মাথা নত করেননি। ইমাম হুসাইনের এই কুরবানি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে কখনো বাতিলের কাছে মাথা নত করা যাবে না। কেয়ামত পর্যন্ত যে কোনো পরিস্থিতির মধ্যেও আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে যেতে হবে। সম্মানিত ভাই বোনেরা, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কারবালার অন্যান্য ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেল ভিজিট করুন।